হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to back my channel. আমরা আছি Rashed থ্রি পিস হাউসে বাম্পার অফার প্রাইজের থ্রি পিস নিয়ে। প্রথমে একটা কাঠালি কালার দিয়ে শুরু করছি। দেখেন, এটা এসি কটন কাপড়ের উপর গ্লিটার করা আছে। তারপরে দেখাচ্ছে একটা পেস্ট কালার, পেস্ট কালার এটা মালহা থ্রি পিস লোনের, এত বড় এবং ফ্রি সাইজ। সেলোয়ার কাপড়টা সুতির ভিতরে থাকছে, এগুলো পিওর সুতি কাপড় থাকছে। এটা একটা দেখাচ্ছে অ্যাশ কালার, দেখেন নিচের এটা হবে হাতা, হাতের কাপড়, এটা গলায় কাজ, নিচে কাজ। ওড়নাটা বড়, পুরো পাঁচ হাত ওড়না থাকছে। একবারে অফার প্রাইজে থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় এগুলো। এটা একটা কফি কালারের ভিতরে থাকছে, কফি কালারের দেখেন ওড়নাটা দেখছে, একবারে ফ্রি সাইজ, সবার জন্য প্রযোজ্য, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। এগুলো লোনের থ্রি পিস থাকছে, মালহার লোন। এটা একটা পেস্ট কালার, দেখেন পিনগুলো এত সুন্দর, ভিতরে একটু জলছাপ আছে। এটা থাকছে ওড়না, ওড়নাটা অনেক বড়। এটা একটা দেখেন লাল কালারের ভিতরে, রেড কালার, কয়েকটা কালারের কম্বিনেশন। এটা থাকছে ওড়না। আজকের কালেকশন গুলো থাকবে সুতি, সব সুতির ভিতরে থাকছে। এটা দেখেন লোনের ভিতরে, এটা গলাতেও কাজ আছে। এটাও কিন্তু একই রেটে দিয়ে দিচ্ছি আমরা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। ওড়নাটা বড়, কত বড় ওড়না দেখেন। যার যেটা পছন্দ স্ক্রিনশট নেবেন। এগুলো থাকছে প্যাটেল সেট থ্রি পিস, জামা এটা, এটা থাকবে সেলোয়ারের কাপড়, প্যান্টের কাপড়। দেখেন কত বড় কাপড় দেওয়া আছে, এগুলো বিশাল বড়, দুই গজ বারো গিরে কাপড় দেওয়া আছে এখানে, সেলোয়ারের জামাই এবং ওড়নায়। পিঁয়াজ কালারের মধ্যে থাকছে এটা। সেলোয়ারের যে প্রিন্টটা দেওয়া আছে এটা ওড়নার সঙ্গে ম্যাচিং করা। দেখেন এটা একটা কালার, মাস্টার্ড কালারের ভিতরে, এটা সেলোয়ারের কাপড় থাকছে। এগুলো কিন্তু একই প্রাইজে থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। একবারে ফ্রি সাইজ, সবার জন্য প্রযোজ্য। প্রত্যেকটা ওড়নার ভিতরে যে প্রিন্টটা আছে সেলোয়ারটা সেম প্রিন্ট হবে। দেখেন আমরা পুরোটা খুলে দেখাচ্ছি, এত বড় কাপড়, সেলোয়ার ওড়না, এটা মিষ্টি কালারের ভিতরে থাকছে। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে।
ধৈর্য সহকারে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। এটা একটা জলপাই কালারের ভিতরে থাকছে। এটা কিন্তু সেলোয়ারের পিস, কেউ ব্যাক পার্ট ভাববেন না, ওটা সেলোয়ারের পিস। আর জামার সামনে পিছনে এরকমই হবে, এই প্রিন্টটাই হবে। যেটা স্টাইপ সেটা থাকবে সেলোয়ার, ওটা ওটার সঙ্গে ওড়নাটা ম্যাচ হবে, সেলোয়ারের সঙ্গে ওড়নাটা ম্যাচিং হবে। অনেক সুন্দর কাপড় এগুলো, প্যাটেলস থ্রি পিস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। এটা একটা অ্যাশ কালার থাকছে, দেখেন এটা কিন্তু সেলোয়ার, এই স্টাইপটা থাকবে সেলোয়ার। এত সুন্দর, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। দেখেন ওড়নাগুলো কত বড় থাকছে। ধৈর্য সহকারে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, কেউ স্কিপ করে দেখবেন না। এটা একটা মিষ্টি কালারের ভিতরে থাকছে। এটা দেখেন সেলোয়ার থাকছে, যে ওড়নাটা সেলোয়ারের সঙ্গে ম্যাচিং। দেখেন স্টাইপটা অনেক সুন্দর এগুলো। যে যেখান থেকে দেখছেন সেখান থেকে নিতে পারবেন। ঘরে বসে মনের মতো শপিং করতে চাইলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে রাখেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর নোটিফিকেশন পাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের ভিডিওর বেশিরভাগ থ্রি পিস আজকে ভিডিও দিলে আজকে আমাদের প্রোডাক্টগুলো শেষ হয়ে যায়, তো এজন্য চেষ্টা করবেন যেদিন ভিডিওটা পেয়েছেন সেদিনে যোগাযোগ করার। আর যদি না পান তো সমস্যা নেই, আমরা প্রতিদিনই একটা না একটা কিছু অফার পাই যে ভিডিও দিয়ে থাকি। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর আমাদের ভিডিওগুলো দেখেন, অবশ্যই আপনার পছন্দ হবে। এগুলো দেখেন সুতির ভেতরে দেখাচ্ছি, এগুলো রেট কম আছে, এগুলো চারশো পঞ্চাশ টাকা। এবারে যেগুলো দেখাবো সব চারশো পঞ্চাশ টাকার থ্রি পিস দেখাবো। চারশো পঞ্চাশ আর পাঁচশো পঞ্চাশ দুই রেটের আজকে ভিডিও হবে। এটা একটা অ্যাশ কালারের ভিতরে খয়েরি কালারের কম্বিনেশন দেখেন, এটা চারশো পঞ্চাশ টাকায়। এগুলো থাকবে জয়পুরি, এটা পেঁয়াজ কালার। অনেকে জয়পুরি চেয়েছিলেন, জয়পুরি কয়েকটা ভিডিও আমরা আজকে দিলাম, যদি পছন্দ হয় অবশ্যই নেবেন। আর কাপড়গুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, যারা পাইছেন তো অবশ্যই জানেন। এগুলো কাপড় ব্যবহার করার জন্য নিয়ে অনেকে এখন ব্যবসা করার প্রস্তুতি নিয়েছে বা ব্যবসা করতেছে। কাপড়গুলো মান এত ভালো।
দেখেন এই কালারটা অনেক সুন্দর, এটা থাকছে মিষ্টি কালার। সেলোয়ারের কাপড় ভালো, জামার কাপড় সামনে পেছনে কিন্তু একই রকম প্রিন্ট থাকছে, ওড়নাগুলো থাকছে বড়। এটা থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা। কেউ দেরি না করে এখনই আমাদের দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে যোগাযোগ করেন। এটা থাকছে অ্যাশ কালারের ভিতরে, দেখেন এত সুন্দর এগুলো কাপড়। এবারে দেখাবো আমরা একটা মিষ্টি কালারের ভেতরে, এটা আমাদের লাস্ট কালেকশন। পরবর্তী কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের shop location Alamin railway hawkers market, দোকান নং সাতচল্লিশ, শেষগলি, বগুড়া। আসসালামু আলাইকুম।